মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করা দেশ আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দেয়। ব্যাপারটি নিতান্তই হাস্যকর। ফেসবুকে এরকম একটি পোস্ট করেছেন জনপ্রিয় Islamic scholar doctor Mizanur Rahman Azhari. অন্যদিকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের chairman Islamic scholar Shaikh Ahmadullah লিখেন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের ঘটনা বাংলাদেশের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতির নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের ঘটনা বাংলাদেশের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতির নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। যে সকল তথাকথিত সভ্য দেশ আমাদেরকে দিনরাত মানবতা ও সম্প্রীতির সবক শেখায়, এই ঘটনা প্রমাণ করে সাম্প্রদায়িক সম্প্রীতিতে আমরা তাদের থেকে বহুগুণ এগিয়ে আছি। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ, যেখানে প্রতিনিয়ত সংখ্যালঘু নিপীড়ন চলছে, সেই তারা যখন আমাদের সাম্প্রদায়িকতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে, তখন তাদের প্রতি আমাদের শুধু করুণা হয়। আমাদের সম্প্রীতি প্রমাণ করে অন্য অনেক বিষয়ে আমরা পৃথিবী থেকে পিছিয়ে থাকলেও সহনশীলতা, বৈষম্যহীনতা ও সম্প্রীতিতে আমরা বহুগুণ এগিয়ে আছি। এর প্রধান দুইটি কারণ। প্রথমত, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, আর ইসলাম আমাদেরকে অন্য ধর্ম অবলম্বীদের প্রতি সংযম ও সহনশীলতা আচরণ করতে শেখায়। ইসলামের এই শিক্ষার কারণেই এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘুদের প্রতি সবসময় সহানুভূতি সহানুভূতিশীল আচরণ করে থাকে। দ্বিতীয়ত, এদেশের আলেমগণ দেশের সকল সংকটময় মুহূর্তে পরম দায়িত্বশীলতার পরিচয় দিয়ে থাকেন, যার সুফল আমরা সব ধরনের মানুষ ভোগ করে থাকি। এ কারণে আলেমদেরকে দেশের মূলধারায় যত বেশি সম্পৃক্ত করা যাবে, দেশ ও দেশের মানুষ তত বেশি উপকৃত হবে।